দশটা কারণ বলা হয়েছে, খুব সংক্ষেপে বলে দিচ্ছি, এগুলো একটু মনে রাখবেন। হালাল ইনকামের যে উপকরণগুলো, অর্থাৎ আমার ইনকাম বাড়বে, বারাকা আসবে অল্প পরিশ্রম বা হালাল পরিশ্রমের মধ্য দিয়ে। এক নম্বর হচ্ছে ইস্তেগফার এবং তওবা। আপনি কাজও করবেন, সাথে ইস্তেগফার এবং তওবা করবেন। সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা সেটা তুলে ধরেছেন। আরেকটা হচ্ছে আর তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবেন। মানে এটা না যে আমি কাজ করছি, আমি তো ফসল পাবই, কে ঠেকাবে, এরকম উদ্ধত কথা বলবেন না। তাওয়াক্কুল রাখবেন, বিনয়ের সাথে কাজ করবেন, চেষ্টা করছি আল্লাহ তুমি দাও। তৃতীয় হচ্ছে আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত সঠিকভাবে পালন করবেন, ফরজ ওয়াজিবের মধ্যে কোনো ত্রুটি করবেন না। চতুর্থ হচ্ছে সম্ভব হলে হজ এবং উমরা চালু রাখবেন, যদিও ফরজটা করে ফেলেছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হজের পর হজ, উমরার পর উমরা যদি কেউ করে তাহলে এটা পাপকেও মিটিয়ে দেয়, দারিদ্র্যকেও দূরীভূত করে দেয়। পঞ্চম হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা করা, তাদের উপকার করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের প্রতি ভালোবাসা রক্ষা করা, তাদের কুশলাদি জানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক বেড়ে যাক, বৃদ্ধিপ্রাপ্ত হোক এবং তার মৃত্যুর পরে তাকে স্মরণ করা হোক, সেজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। ষষ্ঠ হচ্ছে আল্লাহর পথে নানা রকম ব্যয়। আপনি আল্লাহর পথে ব্যয় করবেন, আপনার ইনকাম বরকত প্রাপ্ত হবে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ রিবাকে মিটিয়ে দেন আর সাদাকাতকে বাড়িয়ে দেন। সপ্তম হচ্ছে ইকামাতুস সালাহ, সালাত আপনি কায়েম করবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রিজিক দিবেন। আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক। তাহলে সালাত পড়লে কে রিজিক দিবেন? আল্লাহ রিজিক দিবেন। অষ্টম হচ্ছে আল্লাহ সকল নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ শুকর গুজার বান্দা হবেন। নবম হচ্ছে আপনার সকল সম্পদ, সকল কনজাম্পশন, ভক্ষণ, পানীয় পান, এ সব কিছু যেন হালাল হয়, আপনি সর্বাত্মকভাবে সে চেষ্টা করবেন। এবং দশম হচ্ছে আপনি আপনার প্রত্যুষ থেকেই আমল শুরু করবেন। সকালবেলা, সকালবেলা ঘুমিয়ে থাকবেন না। দেখেন বরকত কমে গেছে, সবাই ঘুমিয়ে থাকে সকালবেলা, নামাজও ঠিক মতো পড়ে না। তাহলে আসুন আমরা হালাল রিজিকের অনুসন্ধান করি। হারামের সম্পৃক্ততা নিয়ে আমরা পরে আরেকদিন আলোচনা করব। আজকে শুধু ছোট্ট একটা hadis বলে শেষ করব। সেটা হচ্ছে এই যে সর্বাত্মকভাবে হালাল ইনকামের জন্য আমরা চেষ্টা করছি, এর মধ্যে যদি হারাম চলে আসে আমার পকেটে অথবা আমার ব্যাংক ব্যালেন্সে অথবা আমার হাতে, কি করব আমি বলেন তো, কি করব? এটাকে বলা হয় পিউরিফিকেশন। আপনি হাতকে পবিত্র করবেন, ব্যাংক অ্যাকাউন্টকে পবিত্র করবেন, অথবা হারাম থেকে আপনার হালালকে পবিত্র করবেন।
কিভাবে ওটাকে হারাম মালের খাতে আপনি ব্যয় করবেন, নিজেকে মুক্ত করবেন, যাতে করে আপনার ভেতরে কখনো হারাম না ঢোকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধ hadis এটাই বর্ণিত হয়েছে যে তার একজন পরিচারক ছিল যে তার খারাজগুলো আদায় করে তাকে তার জন্য নিয়ে আসতো। তিনি সেখান থেকে কখনো কখনো ভক্ষণ করতেন। একবার সে একটা খাদ্য নিয়ে আসলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা খেয়ে ফেললেন আগের মতোই। বললেন যে আপনি কি জানেন কি আমি এনেছি? আপনি জিজ্ঞেস না করে দেখি খেয়ে ফেললেন। বললেন যে বলো তো দেখি। আসলে তো আমাদের এই সাহাবারা জৌলুষ্ম জীবনযাপন করতেন না, একটু খাদ্য পেলেই ওনাদের অভুক্ত ছিলেন। কি সিম্পল লাইফ। আল্লাহ আল্লাহ। বলল যে এটা হচ্ছে আমার জাহেলি যুগে এক, আমি গণনার কাজ করতাম, জ্যোতিষের কাজ করতাম, আর আমি জ্যোতিষ কাজ আসলে জানতাম না, ধোকা দিতাম মানুষকে, মিথ্যা কথা বলে বলতাম যে আমি প্রকৃত জ্যোতিষী। এ কথা বলে আসলে সব জ্যোতিষী মিথ্যাবাদী, এটা কিন্তু মনে রাখবেন, সব জ্যোতিষী মিথ্যাবাদী। জ্যোতিষ যদি সত্য হয় তাহলে তো আল্লাহর সাথে শরীক হয়ে যায়। আল্লাহর সাথে কোনো শরীক আছে বলেন না। যাই হোক, বললেন যে আমি গণনার কাজ করে এটা পেয়েছি। তখন তিনি সাথে সাথে আঙ্গুল ঢুকিয়ে বমি করে সেটা বের করলেন।